এই কি ব্যাপার, এই রাতের বেলা আপনি এগুলো নিয়ে কই যেতেছেন?
এইগুলা আমার বাড়িতে যাইতাছি, সরেন রাস্তা দেন।
হ্যাঁ, আরে খারান, এগুলো কার?
কার আবার হইব, যার হাতে দেখতাছেন এইগুলা তার, মানে আমার।
না না না, তোমার ব্যাগ না, এগুলো যে তুমি চুরি করে আনছো এটা আমি ভালো করেই জানি।
ভালো করে জানো মানে? তার মানে তুমি কি বুঝা ফেলাইছো আমি চোর?
আর তুমি তো চোরই। আচ্ছা তুমি একটা কথা কও তো, তুমি চুরি করো কে লেগা? অন্য কিছু তো করতে পারতা।
আরে ধুত্তেরিকা, আমি তো ছোটবেলা থেকে এই চুরিটাই শিখছি, তাই আমি এই চুরিটা করি। চুরি ছাড়া তো আমি আর কোনো কাম জানি না।
আ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তুমি একটা কথা জানো না যে আসলে চোরের দশ দিন গৃহস্থের একদিন, কিন্তু তুমি অনেক দিন ধরে চুরি করতেছো, একদিনও ধরা পড়ো না, তার কারণ কি?
কি?
আরে তুমি এই পর্যন্ত যতগুলা চুরি করছো ওই জায়গায় গিয়া আমি মনে করি যে আশেপাশে তোমারে পাহারা দিছি, হ্যাঁ, যাতে তুমি ধরা না খাও। একদিন তুমি চুরি করতে গেছিলা একটা বাজারে, হ্যাঁ, মহিলা মানুষ কত সুন্দর মার্কেট করতেছে, ওইখানে গিয়া তুমি ব্যাগের থেকে হাত মেরে টাকা নিয়ে গেছো।
হ।
তারপরে কিছুদিন আগে এক বাড়িতে ঢুকছিলা, দুইটা ডেকচি বাতিল চুরি করতো, আর কিছু পাও নাই, ওই সব জায়গায় আমি পাহারা দিছি।
আচ্ছা, আর একদিন যে আমি একটা স্যারার ওই যে গোপন জিনিসটা চুরি করলাম, এটাও কি তুমি দেখছিলা?
আহ ওইটাও আমি দেখছি, ওইখানেও তো আমি পাহারা দিছি।
তার মানে আমি যত জায়গায় চুরি করছি সব জায়গায় তোমার পাহারা দেওয়া শেষ।
হা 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 হা।
কিন্তু কেন?
আরে কেন তুমি জানো না, আমার খুব ভাল লাগে তোমারে, আমি তোমারে বিয়ে করবার চাই।
কি কও, তুমি আমারে বিয়ে করবা?
হ্যাঁ
কিন্তু আমি তো তোমারে বিয়ে করতে পারবো না বাবু,
হ্যাঁ, বিয়ে করতে পারবে না কে?
কারণ আমি তো তোমারে চিনি না, তোমার বংশ পরিচয় জানি না, তোমার বাপকে, তোমার মাকে, তুমি কে, আমি তো কোনো কিছুই জানি না।
আহা জানো না মানে কি? শোনো তোমার আমি একটা কথা কই, আমার বংশ আছে, আমার বাপ আছে, আমার মা আছে, সমস্যা কি?
সবাই আছে?
হা হা হা।
ও, তা তোমার বাপ মা কি করে?
কি আবার করব, চুরি করে? আমি চোরের পোলা।
কি তুমি চোরের পোলা?
হ্যাঁ,
তার মানে আমি এতক্ষণ থেকে চোরের পোলার সাথে কথা কইতেছিলাম। ছি, আমার পেস্টিসটা পুরো পাংচার হয়ে গেল।
বৃষ্টি পাংচার হয়ে গেল মানে?
তাই কি তুমি একটা চোরের পোলা? আমি যতই চোর হই না কেন, তাই বলে কি আমি একটা চোরের পোলার সাথে এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কথা কমু? দের রাস্তা ছাড়ো।
আরে কি কও, তোমার চুরি করা হয়েছে জাত ব্যবসা, আমার বাপ দাদাও মনে করে যে চুরি করা জাত ব্যবসা, আমি তো মনে করে যে চুরি করি না, চুরি করে আমার বাপ মায়। আর এই যে আমার চলাফেরা দেখো রাজা বাদশার মতো, আর আমার বাপ মায় সবসময় আমার আদর করে কি কয় জানো?
কি
হ্যাঁ, রাজপুত্র রাজপুত্র, তুমি রাজপুত্র বউ হইবা।
দরকার নাই, তুমি রাজপুত্র হও আর রাজকুমার হও, কিন্তু তোমার অরিজিনাল পরিচয় তুমি একজন চোরের ছেলে। সো আমি কোনো চোরের ছেলেকে বিয়ে করতে পারিব নয় আকার না।
আ চোরের ছেলেরে বিয়া করতে পারবা না। আরে আমি তো চোর না, দেখো তুমি দেখো আমার একটি সুন্দর স্মার্ট দেখা যাইতাছে, তাতে সমস্যা কি?
তোমারে ধুইয়া ধুইয়া তো আর আমি পানি খামো না, বুঝো নাই?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তুমি যেহেতু আমারে বিয়ে করতেই চাইতেছো, আমার তো মনে একটা আশা আছে, তুমি তো আমার এই আশা পূরণ করতে পারবা না।
কি আশা তোমার? যে কোনো আশা আমি পূরণ করব, কও তুমি আমারে।
ঘটনা হইছে আমি তো অনেক সুন্দর, আমার তো মনের একটা ইচ্ছা আছে।
হ্যাঁ
আমার ইচ্ছা আমি যারে বিয়ে করমু, হ্যাঁ আমারে অনেক সোনা গহনা দিয়া আমারে সাজাইয়া নিয়া তারপরে হ্যাঁ বাড়িতে নিয়ে যাইব। আমি এরকম একটা পোলারে বিয়ে করবো।
এটাই তোমার ইচ্ছা? এটা কোনো বিষয় হইলো নাকি? হলো আমি রাজপুত্র, আমার বাপ মার কাছে আমি যা চাই তাই আমারে দেয়, বুঝছো? তুমি এনে দাঁড়াও, আমি আমার বাপ মারে নিয়ে আইতাছি।
হ্যাঁ এখন নিয়ে আবা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে কইতেছো আমি তোমার প্রস্তাবে রাজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এনে দাঁড়াও, আমি আমার বাবা মারে নিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে। এই হো না, ঘটনা হয়েছে কি, তোমার আসতে কতক্ষণ লাগবো?
হ্যাঁ এই মনে করো যে দশ মিনিট, আর যে খুশি হইছি, যে খুশি চালাই যদি রাস্তায় পড়ে যাই তাহলে দুই মিনিট লেট হইব, মানে বারো মিনিট।
আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ আমার রাজকুমার বাবা, তুই ফোন রাখ, আমি এক্ষুনি আইতে আসি। আচ্ছা রাখ। কুক কুক। শালা মারানি এতক্ষণ কি করে? Cook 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 cook. এই আসতে গাড়ির উপর পড়বি, এই এত দেরি করলি কে?
আর তুমি কুক কুক শুরু করছো কে?
আরে তাড়াতাড়ি আইবেন লাই।
আরে তাড়াতাড়ি কেমনে আইবে, কেবল ঢুকতে সোনার মধ্যে হাত দিছি, এর মধ্যে কুক কুক শুরু করে দিছে।
কই স্বর্ণ তো কিছু দেখি না, আত খালি কা?
আনতাছি সোনা। হ্যাঁ তোমার কুক কুকুর জ্বালায়। হ্যাঁ
আরে এত টাইমে পুরা ঘর সাফা করা যায়, তোর কি ট্রেনিং দিছি আমি? এটা চোরের বউ হইলো, আমি একটা চোরের সর্দার, তুই আমার বউ, আর তুই যদি এত লেট করস তাহলে কেমন হইব?
কাহিনী সিঁড়ি কাছে এই লিগিতে নিজে চুরি হাঁটতে যাও না, পারো না দিকে মরে পাঠাও, কিছু বুঝি না বসো।
আর আমার বয়স হয়েছে, আমি অনেক সময় ঘুরে পড়ে যাই, এই জন্য তোর আমার ভাড়াই তোর আল্লাহ দিলে বয়স কম, কাটাস কুটাস করে চলে চলিয়ে আবি লই, এত দেরি করতে হয়?
দেরি করতে হয়, সবকিছু বুঝতে হয়, ঢুকতে হয়, কোন জায়গা কি আছে এগুলো উৎপাইতে জানতে হয়, ম্যাপ করতে হয়। ম্যাপ ম্যাপ যদি মুই না করি তাহলে মুই আনতে যদি এক জায়গায় যাই হাত দেই তাহলে ধরা খামু না।
আরে বাবারে, গসার গসার দামি, এই যে দামি জিনিস লই আইছিস, খোল তো, এনে কি আনছিস দেই?
জানি না কি আনছি, যে পাইছি এই লইছি। দেখো
আচ্ছা খোল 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 খোল,
খেলা দেখে লই। বাবারে বাবা, আরে দামি জিনিস ওই বে সিন্দুকের পাশে আসিল বুঝছো, সিন্দুক তো আর খোলতারই নেই, ওই আলমারি খুলছি, তারপর সিন্দুকের পাশে এইটা পাইছি, তাহলে তো দামি হইবে বুঝছেন।
দামি জিনিস না হইলে নন খবর আছে। হুম
মন মনটাই কইতেছে তাহার গাট্টি, কারণ বড় লোক না, তাহা এন হালাইতে।
অম্মা টের গান্ডি পেলে এরম মা, ওরে খোদা, এটা তো ভালোই না।
হে মাতারি বালিশ কি আনছস?
মুকে বুঝছি গো বালিশ, হ্যাঁ সিন্ধুকের পাশে আসছিল, মুই ভাবছি তাহার বালিশ এই লিখে লইয়াইছে।
এটা তো দশ টাকা বেচা যাইছিল, এটা কি করলি তুই?
আরে তুমি যে কুক কুক শুরু করছো, মুই কি কিছু আনতাছি? হ্যাঁ মুই তো ভাবছি যে পুলিশ আইছে, এই ডগরেই মুই তো তুই তুফানের মতো নাইয়া পড়ছি।
আর পুলিশ আইব থেকে? ওই যে তোর ফোলা আমার রাজকুমারে ফোন দিছে, এ লাইনে তোর কুক কুক শুরু করে দিছি।
রাজকুমার কি বলছে?
রাজকুমারের কাছে তাড়াতাড়ি যাইতে
ও আতো লতা তুলো।
চল। হে রে
কি ব্যাপার এখনো আয় না কা? আমি
আইসি রে বাবা, ও আমার ছেলে রাজকুমার।
হ্যাঁ
বাবা তুই ভালো আছস? তোর কোনো কিছু কামড় টামড় দিছিনি বাবা?
আরে কি কামড় দিব, তোমরা আইতে এত দেরি করলা কি?
না তুই যেভাবে ফোন দিছস আমি তো পাগলের মতো ডিউটি তুই আয়া পড়ছি।
খুব ভালো করছো, খুব ভালো করছো আব্বা। কোনো সিরিয়াস কথা, আমার জীবনের ইম্পর্টেন্ট কথা কমে এখন।
কি সিরিয়াস কথা কত বাবা আমার ক, আমরা এটা তোর আশা কোন সময় পূরণ করি নাই, যা চাইছ জীবনে তাই দিছি।
আমার একটা জিনিস লাগবো।
খালি নাম ক, আকাশে স্নান করলে চান্দা তোরে হাড়ি দিও।
আরে আব্বা, আকাশের চাঁদের মতোই, কিন্তু চাঁদ না, আকাশের চাঁদের মতো আমার একটা মেয়ে পছন্দ হয়েছে, ওরা যেমনি হোক আমি বিয়া করুম। আব্বা তোমরা না করো না, যেমনি হোক এটা ব্যবস্থা করো।
কি ব্যাপার, তোমার ফোলাকে বিয়ে করবো
হ্যাঁ করবে, সমস্যা কি? মোর পোলা যেহেতু কইছে বিয়া হারবে, আর তো বিয়া হারাইয়া দিতেই হইবে। তুমি কথা কইয়া দেখো মাইয়া কেডা।
কিন্তু সামাল দিতে পারবো
হুম সমস্যা নাই, তুমি চুপ করো, পারবে না।
বুঝলাম না বুঝলাম না, হ্যাঁ তোমাদের একমাত্র রাজকুমার, তোমাদের কাছে একটা মেয়ে পছন্দ হয়েছে, এটা বিয়ে করতে চাই, এটা করার সাথে সাথে তোমরা তাড়াতাড়ি দৌড়াদৌড়ি করার কথা, তোমরা কি ফুসুর ফুসুর করো?
না? বাবারে চিন্তা করতেছি বিয়ে মানে একটা যুদ্ধ, বাসর ঘরে একটা যুদ্ধ হইব, ওখানে নাকি বিলাই মারতে হয়। তোর বিলাই মারার বয়স হয়েছে কিনা এটা আমরা চিন্তা করতে আছি।
আচ্ছা আব্বা তুমি এটা কি করতেছো? আমি পারবো না মানে? আচ্ছা আমি কার পোলা?
তুই চোরের ফোলা,
তা আমি চোরের পোলা, ওই মেয়েটাও একটা চোরের মাইয়া। হ্যাঁ তুমি যেরকম বীর পুরুষ, আমিও তো এরকম বীর পুরুষ।
আব্বা তুমি কোনো চিন্তা করো না, তুমি এক মাইয়া পছন্দ করছো না, তুমি আমার পোলা রাজকুমার, তুমি এক মাইয়া পছন্দ করছো, ওই মাইয়ারে তুফানের গতিতে যাইয়ে লইয়ামু।
হ্যাঁ
কিন্তু আবার মোর একটা কথা, তুমি যেহেতু পছন্দ করেই ফেলেছো, তুমি নিজে বিয়া করে তুমি লইয়াইতে সমস্যা কি আছিল?
আহারে এটা তো কোনো সমস্যা ছিল না, কিন্তু একটু ভেজাল আছে।
আবার কি ভেজাল?
ওই মেয়ে আমার বিয়ে করতে চায় না, আর উল্টা অপমান করছি। আমার কয় কি, তুই তো চোরের পোলা, তোরা ছোটখাটো চুরি করস, সোনা গয়না আমার দিতে পারবি না, অপমান করছে আমার।
এত বড় সাহস, এ রাজকুমারে অপমান করছে মানে আমার ফোলারে। ওই শরীর আমি একদম রানে রানে ছিড়ালাম।
খবরদার, হ্যাঁ ওর বাপ মারে তুমি তাই না ছিড়ালাম, কিন্তু ওই মেয়ের ছিড়তে পারবো না।
ও তোর বউ না, আমি তো শ্বশুর, কেমনে রান বেড়ে হাত দিমু, মানে যে থাকবো না।
ঠিক ঠিক ঠিক।
আব্বা মেয়েটারে আমি দাঁড় করায় রাখছি, চলো তাড়াতাড়ি।
তাহলে দেরি করা যাবে না, চল মেয়েটা দেখতে হইব, চলো।
আর আর
কই মাইয়া কই?
আব্বা এই যে, এই যে মেয়া।
এ মাইয়া এত ডাঙ্গর ডুঙ্গর আছে, সুন্দর আছে, তোর তো রুচি আছে রে বাবা।
আরে কইছিলাম না আমার বাপ মা নিয়ে আমু, এই যে আমার বাবা মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি?
আমার নাম হইল মরিয়ম।
মরিয়ম। বংশ কি?
চোর বংশ।
ওই তো যাতে যাতে মিলি গেছে হলন জবান আল্লাহ।
হ্যাঁ, এত ফেসাল পড়ার কি আছে, আসল কথা কও না কে?
আব্বা যা
আচ্ছা ঠিক আছে, আমার পোলা তোমার পছন্দ করছে, ওকে তুমি বিবাহ করে ফেলাও।
এমনি এমনি কইলে তো আমি আপনার ছেলেকে বিবাহ করিতে পারবো না।
তাহলে কেমনে কেমনে করলে করবা?
আমার একটা শর্ত আছে, আমি আপনার ছেলেরে বলছি, যদি সেই শর্ত মাইনে নেন আপনারা, তাহলে আমি আপনার ছেলেকে বিয়ে করব।
কি শর্ত বলো?
ঘটনা হইছে, আপনার ছেলেকে দিয়ে আমাকে যদি বিয়ে করায় নিতে চান তাহলে আমার বিশ ভরি স্বর্ণ দিতে হবে।
কত? বিশ টাকা স্বর্ণ?
বিশ ভরি স্বর্ণ।
বিশ ভরি? বিশ ভরির দাম কত জানোস?
কত?
তিরিশ লাখ। এত টাকা পাবো কই?
সেটা তো আপনাদের বিষয়।
আমি বুঝাইতেছি মা, তুমি কোনো চিন্তা করো না। হুম, বিশ ভরি সোনা চাইছে, হাতে সমস্যা কি? মোর পোলাই পছন্দ করছে, মোর রাজকুমার পছন্দ করছে, বিশ ভরিকে দরকার হয় একশো ভরি দিয়ে এই বৌমাকে হাজাইয়া গুছাইয়া এরপর মুগো ঘরে তুমি, সমস্যা কি? হ্যাঁ, তুমি এত কাজটামি করবা না কইয়ে দিলাম।
এ এ মাথারি সাফা কম মার, চুরি করতে যাই বালিশ লইয়া আইসস, যেটার দাম নাই বিশ টাকা, উনি দিবে একশো বারে সোনা। একশো বারে সোনা তুই জানোস কত টাকা?
তুমি ফাও কথা কইও না কে, মুই একলা চুরি করব, তুমিও যাবা মোর লগে, মোরা দুইজনে মিললে চুরি করবো।
শোনো
হ্যাঁ তো পারমু একশো ভরি স্বর্ণ চুরি করতে নাকি?
হুম,
আব্বা, আমি তোমার একটা কথা কই, তোমরা কতদিন ধরে টানাটানি চুরি করতেছো তো তোমরা শরীরে আলসামি ধরে গেছি, এই জন্য মনে করো যে খেতা বালিশ এগুলা চুরি করো। একদিন ভালো করে মনোযোগ দিয়ে চুরি করে দেখো, দেখো এই একশো ভরি সোনা কোনো ব্যাপার না, না মা?
সোনার দোকানে চুরি করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা কইছে তোর কাকা ফোন দিছে, বুঝছি? তোর কাকার লগে কথা কই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা গাড়ি, হ্যাঁ একশো ভরি সোনা।
কাকার লগে পরে কথা কই, ফোন কাটো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শোনো মা, তোমার একটা কথা বলি, সোনা যে আমরা জোগাড় করবো, আমার পোলা যেহেতু তোমার ভালোবাসে, তোমরা বিয়ে করতে চায়, তুমি চলো ওর লগে আজকে রাত্রে থাকবা, বসে থাকবা, আমি সোনা জোগাড় করে আইনে দিলে তাহলে তোমাদের বিয়ে হবে। বাসন মনে চাইলে তুমি করি হেলাই অ্যাডভান্স, কোনো ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের কথাই রাজি, কারণ এই দুনিয়ায় তো আমার আত্মীয় স্বজন আপন বলতে কেউ নেই, তাই আপনাদের বাড়িতেই চলেন।
ওকে আমরা আছি, নো টেনশন, চলো চলো গাড়ি কোটালে চলো।
আচ্ছা ঠিক আছে, চলেন তাইলে।
আসো মা আসো, মোর লাগে আহো।
হ্যাঁ, কি হয়েছে?
আব্বা, আব্বা এই যে টাকা ব্যবস্থা হয়েছে কিছু।
টাকা টাকা
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা হয়েছে, এই যে, হ্যাঁ এই যে, এই যে, আরো কিছু টাকা লাগবে, সেটা ব্যবস্থা হয়ে যাবে। আব্বা তুমি আর কোনো টেনশন করো না আব্বা, আমি যেভাবে হোক বাকিটা জোগাড় করে নেবো।
তাহলে ওর অপারেশন হইব?
হ্যাঁ হইব আব্বা, হইব।
বাবা, আমি তাহলে হাঁটতে পারো?
হ্যাঁ হ্যাঁ পারবা
আবার আমি আবার বাজার যেয়ে চা খাইতে পারবো?
পারবা বাবা, পারবা পারবা, আমি আছি না, আমি তোমার পোলা না।
কই বাবা টাকাগুলো দিই,
হ্যাঁ এই যে,
এত টাকা, এতগুলো টাকা।
বাবারে, এতগুলো টাকা তুই কই পেলি?
পাইছি আব্বা।
চুরি করস না তো?
আমি তোমার পোলা না, আমি কি চুরি করবো? আমার কি সেই শিক্ষায় শিক্ষিত বানাইছো? না, তবে পাইছি আব্বা। ওই যে হায়দার চৌধুরী সাহেব আছে না, ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, পাঁচ বছর ওনার বাড়িতে কাজ করব। এই পাঁচ বছরের যে বেতনটা আসবে সেটা আমি তোমার অসুখের কথা কইয়া নিয়ে আইছি আব্বা।
পাঁচ বছর, পাঁচ বছর তো অনেক দিন। তুই আমার জন্য পাঁচ বছর গোলামি করবি?
আব্বা দেখো আব্বা, তুমি হচ্ছে আমার বাপ। ধরো যে আমি পাঁচ বছর গোলামি কইরা যদি তোমার বাঁচাইতে পারি, সেটা সেটা আমার কাছে অনেক বড় পাওয়া হইব। আচ্ছা আব্বা, তুমি তো আমার জন্মদাতা পিতা, সেই ছোটবেলায় মা মারা গেছে, আমি ঠিক মতন মার চেহারাটাও দেখি নাই, মা দেখতে কিরকম ছিল সেটাও জানি না। আমার নিয়ে কত জায়গায় কত রকমের কষ্ট করছো, যেটা মাই করতো সেটা তুমি করছো। এত কষ্ট দেওয়ার পরও তুমি আমার ফালাই দেওয়া যাও নাই, আর একটা বিয়ে করো নাই। তাইলে আমি কি তোমার জন্য এতটুকু করতে পারবো না? হ্যাঁ, এত টেনশন কি আপা? আমি আমি তোমার চিকিৎসা করে তোমাকে সুস্থ করে তুলবো, যেমনি হোক। দরকার লাগলে আমার কিডনি একটা বন্ধক দিয়ে দিব।
না বাবা, এইটা করতে যাস না। কিডনি দিতে যাই যদি তোর কিছু হয়ে যায়, আমারে কেটা বাঁচাইব? কেটা হাত ধরে ধরে চার দোকানে নিয়ে যাইব?
আব্বা আপনি এখন এটা নিয়ে টেনশন করেন না, এখন আপনি নর্মাল থাকেন। আমার আব্বার আমি দুইটা রিং বসানোর জন্য টাকা পাই গেছি, এখন ডাক্তারের খরচটা লাগবে। আব্বা এই টাকাগুলা একটু শক্ত করে আপনার কাছে রাখেন। আরেকজনের কাছে টাকাটা চাইছি না, সে হয়তো গেলেই দিয়ে দিবে। তারপরে কালকে সকালবেলা আমি আপনার ঢাকার হসপিটালে নিয়ে যাবো। রাখেন রাখেন আব্বা, সাবধানে। আপনি কি শুইবেন আবার?
না ঠিক আছে, এইরকমই থাকি।
আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে।
আসো মা, আসো মা।
এইটা হলো চোরের বাড়ি,
এই যে একদই হইছে মগো বাড়ি।
সুন্দর আছে।
আব্বা তুমি বৌমাকে নিয়ে ঘরে যাও, যাও, সমস্যা নেই।
হ্যাঁ
ঘরের দরকার না, এখানে বসুক, তোমরা এখানে বসো, আমরা আসতেছি,
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, যাও, সোনার ব্যবস্থা করি আও।
চলো।
এই যে ব্যাগটা ধরো। ঘটনা হইছে তোমার সাথে যদি আমার বিয়ে হয়, যৌতুক হিসাবে এই ব্যাগ দুইটা আমি তোমারে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই আমারে দিবা।
শোনো, খবর পাইছি হ্যার পোলায় টাহা উঠাইছে, বুঝছো?
হ্যাঁ,
আলমারিতে তো টাহা পাইলাম না।
আলমারি না, ওই যে বুকের মধ্যে লই ঘুমাইছে টাকা।
আলাই কি চালাক দেখছো।
কে কে
আমরা আমরা
আমরা কারা?
আমরা
কোনো কথা কবি না, যদি কথা কস একাল খুন করে এলাম, কইয়া দিলাম মোরা চোর, মোরা চোর, এই টাহা চুরি করতে আইছি।
কথা কইলে টোন্ডা ছাবি ধরিয়ে ধরছি না, একা তোর মারিয়ে লাই।
চোর বাবারা, আমি তো
চিল্লাবে না, চিল্লাবে না, কইতেছি। আর কি আছে স্বর্ণ গয়না কি আছে?
ঘরে শোনা জানা কিছুই নাই বাবারে। আমার হার্টের অপারেশন, আমার পোলায় অনেক কষ্ট করে এই টাকা কটা জোগাড় করছে, আরো টাকা লাগবে এই জন্য ও চেষ্টা করতে গেছে। এগুলো নিও না বাবা, নিও না।
আরে তোর থেকে তো আমার সমস্যা বেশি। আমার পোলা, হ্যাঁ আমার পোলা হইলো রাজকুমার, সে একটা মাইয়া বিয়ে করছে, তারা পছন্দ করছে, বিয়ে করবো। হ্যাঁ, পঞ্চাশ ভরি না দশ ভরি স্বর্ণ চাইছে, আমার টিয়ার দরকার। এই জন্য তোর বড় খবর পাইছি তোর পোলা টিয়া লই আনছে, এগুলা নিতে মাইছে। আর কি আছে হাসা করি কর, নইলে টোঁড়া আছে ভিতরে মারিয়ে দেবো।
রেহন, মোর এই পোলা অনেক সাধনার পোলা, দশ বছর পর হইছে। মোর পোলাই যা চায় মোরা হেইয়েই দেওয়ার চেষ্টা করি, সব কিছু আইনা ওর পায়ের দ্বারে ডাইলে দেওয়ার চেষ্টা করি। মোর পোলাই এখন আবদার করছে হেউকো মাইয়ের বিয়ে করবে, এখন হেই মাইয়া একশো ভরি সোনা ছাড়া বিয়ে করবে না। এখন এই একশো ভরি সোনা কিনতে হইলে তো মেলা টাকা লাগবে, এনে কয়টা আছে এটা দিয়ে তো হইবেও না, আরো চুরি করা লাগবে, আরো টাকা লাগবে, আরো টাকা আছে নি তোকে ঘরে?
বারে আমি তোমারে এক প্রশ্ন করি, বিয়ে বিয়ে বড় না মানুষের জীবন বড়?
কি মোর পোলা সুখ বড়, মগদারে জীবনও বড় না, বিয়েও বড় না। মোর পোলা যাতে সুখ সুখে থাকবে ওইটাই মগদারে বড়।
তোর তো বয়স হয়েছে, আজ না কাল মরে যাবি, তোর টিয়ার কি দরকার, মরি যা।
হাই
এই ফেসাল করে লাভ নাই, আর মনে টাকা নাই বুঝছো, চলো যা পাইছি এগুলো যা চলে। এই বুড়া আমরা গেলাম, যদি কোনো পুলিশ টুলিশ মামলা করস বা কিছু করস তো একদম গলা টাই না একদম মাইরা খালাম কইছ।
আরে বাবা, যাইতে যাইতে দেব না, আমি
এ কি এই ছাড়, এ ছাড়, এ
এই থাক,
যাইতে দেব না,
ছাড়, এ ছাড়, এ
আমারে থাক,
আমি যাইতে দেব না, আমি যাইতে দেব না, আমি যাইতে দেব না, আমি যাইতে দেব না।
ছাড়, ছাড়, এ ছাড়, এ ছাড়, এ ছাড়, আলা ফালা এই এই ছাড়, এই কি ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এটা গেল।
আমার জীবন, আমার জীবন, আমার জীবন।
হ্যাঁ, ও তো কুস্তি।
ও কি মোর রাজকুমারের কি হইছে? এই বিলে পড়ে লইছে কে?
এ বাবা, বাবা রে কি হয়েছে?
কি হইছে? কি হইছে কে?
এ ঘুমায় কেন?
ঘুমাই না, আপনাকে পোলা মইরা গেছে।
আরে কয় কি রে, কেমনে মরলো, কেমনে মরলো রাজকুমার, কেমনে মরলো?
কই কি মোর পোলা মরছে মানে?
আপনারা যখন আমাদেরকে এখানে বসায় রেখে গেছেন, তার একটু পরেই ওর বুকে অনেক ব্যথা করতেছিল। আমি পানি এনে খাওয়াইছি, পানি খাওয়ার একটু পরেই ও মারা গেছে।
হায় রে আমার রাজকুমার বাবা, তুই হঠাৎ করে আমার ঘরে সাইডা চলে গেলি কেন? কি অপরাধ করছি তোর জন্য? কি না করছি জীবনে, যা চাইছ সব দিতাম। আমার পোলা মরে গেল, আমি আর বাঁচবো না, আমি এই পোলার সঙ্গে মরে যাবো।
না, মোর পোলায় মরতে পারে না। মোর পোলায় মরবে কি লেগা? মোর পোলায় বিয়ে করতে চাইছে, এই যে এই মাইয়ারে বিয়ে করতে চাইছে। এই মাইয়া তো দশ ভরি সোনা চাইছিল। এই যে এই যে আব্বা দেখ, এই যে দেখ সোনা আনতে পারি নাই, তাই অনেক টাকা লই আইছি। এই টাকা দিয়ে সোনা কিনা তোর বউরে দিমু, তুই বিয়ে করবি না? আব্বা কথা কহ, তোরে বিয়ে করামু, তুই যে চাবি হাই আইনা দিমু, তুই তারপরে মগো চোখ ফাঁকি দিয়া যাস না আব্বা।
বাবা কার জন্য চুরি করবো, কার জন্য আর কাজ করুম? তুই মরে গেছস, এখন তো আমার কিছুই ভালো লাগবো না। আরে কেন এমন হলো কও তো? আমরা কি অপরাধ করছি, কি পাপ করছি?
বুঝতে পারছি অভিশাপ লাগছে।
অভিশাপ? কার অভিশাপ?
কে আমরা কিছুক্ষণ আগে একটা বয়স্ক লোকের টাকা চুরি করে নিয়ে আইছি না, তার উপরে নির্যাতন কইরা ওই বেটা অভিশাপ দিছে, ওই অভিশাপ আমাকে গায়ে লাগে গেছে। এই জন্য আমাকে বুকের ধন একমাত্র পোলা রাজকুমার মরে গেছে।
আরে কয় না লোভে ভাব পাপে মরণ। ও আল্লাহ রে,
আল্লাহ গো,
ও আল্লাহ গো।
আল্লাহ।